মর্নিং ফ্রেন্ডস, তো তোমরা কেমন আছো? ভিডিওটা পুরো দেখো। আমার ছেলের জন্মদিনের ভিডিও। আমরা বুঝতেই পারছো দিদিভাই কেন এত ব্যস্ত ছিল এই কদিন, এই কারণেই। তা ঘরটাকে কোনো রকম ছোট্ট করে সাজানো হয়েছে। আর দুটো বন্ধুকে নেমন্তন্ন করেছিল আমার ছেলে, বেশি কাউকে বলেনি। তো আশীর্বাদের পালা শুরু, আর আমি আশীর্বাদ করছি। দেখো তো ভিডিও বিভিন্ন মানুষের হাতে গেছে ভিডিওটা, যে কারণে ক্যামেরাটা কখনো উল্টোপাল্টাও হয়েছে ধরা। দুজনকে দুটো থালা সাজিয়ে দেওয়া হয়েছে, কারণ ও ছোটো। আমি একটা জার্সি দিলাম, ফুটবলের জার্সি, আমার ছেলে খুব দরকার ছিল জার্সিটা, খুব ফেভারিট ওর। আর এবার ওর বাবা মানে আমার হাজব্যান্ড করছে আশীর্বাদ। আর দুজনকে দুটো থালা দেওয়া হয়েছে, দেখেছো তো? পাশাপাশি ওকেও আশীর্বাদ করেছিলাম, একটু লজ্জা পাচ্ছে ভাইপো। ওর বাবা দিল স্কুল ব্যাগ, এটারও খুব দরকার ছিল, যে কারণে এটা হলো। আর ওকে দিল টাকা, ওই দেখো টাকা। এবার বাবা আসলো। আমার বাবা আগে করতো, কিন্তু বাবা ছিল না, কারণ ওইদিকে বৃষ্টি হচ্ছে বাইরে প্রচণ্ড তুমুল আকারে বৃষ্টি। আমার ছেলে যখন জন্ম হয়েছিল না, সেই সময় ঠিক এই রকম টাইপের বৃষ্টি হয়েছিল। আজকেও ঠিক সেই প্রকৃত বৃষ্টিটা হলো। বিগত 2-3 বছর জন্মদিনে বৃষ্টি হয়নি, কিন্তু এবছর একদম আসল জন্মদিন পালন করা হলো মনে হয়। আমার মা আশীর্বাদ করছে। তো একে একে সবাই কোনো বা প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম পড়েছিল, দেখছো বৃষ্টি হচ্ছে কীরকম। তো আচ্ছা, আর ভাইপোর অবস্থা দেখো, এক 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 গুটি গুটি পায়ে সরে আসছে এদিকে। আমার মা তামার গ্লাস দিল, কারণ আমার বড় ভাইপোকেও দিয়েছে তামার গ্লাস, ওকেও দিল জল খাওয়ার জন্য তামার গ্লাস। এবার আমার ভাইপো আশীর্বাদ করছে, সবার হয়ে গেছে, ওই জন্য গুটি গুটি পায়ে পেছনে এসে লাইন দিল ঠাম্মির পেছনে। দেখেছো কত বুদ্ধি ওর, দুজনকেই দুটো ড্রেস দেওয়া হয়েছিল নতুন, তোমাদের ভিডিও দেবো সেটাও দেখতে পাবে। আর সবার শেষ আমার ভাই আসলো। ভাই বলছিল তোরা তো সবই দিয়ে দিয়েছিস, আমি আর ওকে কী দেবো বলতো? ভেবেছিলাম ফুটবল জার্সি দেবো, সেটাও দিয়ে দিয়েছিস, স্কুল ব্যাগ দেবো তাও দিয়ে দিলি। তা আমি ওকে টাকাই দিয়ে দিই, ওর ইচ্ছা মতো কিছু ও কিনে নেবে। আর এই বন্ধুগুলো বসেছিল অনেকক্ষণ ধরে, টাকা দিয়ে দিল, এটা দিয়ে এখন আমার ছেলে যা ইচ্ছা হবে কিনে নেবে, ভাই বললো। তো বন্ধু দুটো গল্প করছিল, আর বেশি কাউকে নেমন্তন্ন করিনি, জানোই তো অনেক কাউকে নেমন্তন্ন করলে অনেকটা জায়গাই লাগে। এরপর আমার ভাইয়ের বউ আশীর্বাদ করলো, কেউই ড্রেস চেঞ্জ করার টাইম পায়নি, চান করে উঠেই আমার ভাইয়ের বউ আশীর্বাদে লেগে গেছে, কারণ তখন সময় ছিল না, আর এত গরম পড়েছে, আর বাচ্চা দুটো দূর থেকে এসছে, ওদেরকেও তাড়াতাড়ি খাইয়ে বাড়ি পাঠাতে হবে, কারণ বাবা মা পাঠিয়েছে, বুঝতেই তো পারছো সবার বাবা মাই টেনশানে থাকে। আমার ভাইয়ের বউ দিয়েছিল পেন্সিল বক্স, খুব সুন্দর জানো তো, সেটা তোমাদের দেখাতে পারলাম না। দুজনকে দিয়েছে, ভাইপোকেও দিয়েছে, আমার ছেলেকেও দিয়েছে, দুজনকে দুটো পেন্সিল বক্স, কারণ দুজনেই বাচ্চা, বোঝোই তো বায়না করবে। আর দেখো পুচকুটাকে নিয়ে এসে আমার বাবা আসনে বসিয়ে দিয়েছে একটুখানি সময়ের জন্য, বললো তুইও বস নে, তুইও খেয়ে নে অন্নপ্রাশনে জন্মদিনের খাবার। তো দিনের বেলায় কেকটা কেটে নিয়েছিলাম, আর একটা ছবিও তুলে নিয়েছিলাম বন্ধুদের সাথে। রাত্রির বেলা ওরা আর আসতে পারবে না, যা বৃষ্টি হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ থাকবে কি না জানি না, ওই জন্য দিনের বেলা আমরা কেক কাটিং করে নিয়েছিলাম। আর দেখেছো সবাই মিলে হ্যাপি বার্থডে উইশ করে দিলাম আমার ছেলেকে। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নিশ্চয়ই বুঝতে পারছো যে দিদি কেন এতদিন ব্যস্ত ছিল, ঠিকঠাক কারোর ভিডিওতে লাইক কমেন্ট করতে পারেনি।
তো দেখো পরিস্থিতি দেখো আমার, দেখছো কি অবস্থা আমার, ঘেমে চেমে পুরো একাকার। তো কেক কাটিং হয়ে গেল, আমার ছেলে সবাইকে একটু একটু করে কেক দিয়ে দিল। আর যেহেতু আমার ছেলে চকলেট খুব একটা ভালো খায় না, তাই চকলেট আমরা দিইনি, জাস্ট কটা ইক্লেয়ার্স দিয়েছি সবাইকে, একটা একটা করে ইক্লেয়ার্স আমার ভাইয়ের বউ দিয়ে দিয়েছিল। আর ওই পরে কেকটা কেটে দিল ছোটো ছোটো করে। আর যে দুজন বন্ধু এসেছিলো না, ওরা একজন নিয়ে এসেছে একটা কফি মগ আর একজন একটা পেন। তো যাই হোক, এই পর্যন্ত ছিল আমার ভিডিও।